নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো ছাদে কিভাবে স্ট্রবেরি চাষ করবেন। প্রথম গাছটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে 8 ইঞ্চি টবে বসিয়েছি। টবে বসানোর পর এই আমার ফুল এলো, ফুল থেকে ফল এসে গেল। আমি গাছে দিয়েছি শুধু জৈব সার আর শিংকুচি হাড় গুঁড়ো দিয়ে মাটিটা তৈরি করে গাছটিকে বসিয়েছি। গাছটি এখন পরিপক্ক পেকে গেছে। কত সুন্দর। যদিও এখন স্ট্রবেরির সময় পেরিয়ে গেছে, ওই জন্য আমার অল্প দু একটা ফল হয়েছে। এটি মূলত শীতের সময় খুব ভালো হয়।